ভোটের প্রচারে যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। কলকাতা পুরসভা 112 নম্বর ওয়ার্ডের সাত সকালে প্রচারে বেরিয়েছিলেন তৃণমূল প্রার্থীর সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস।
রাজ্যের হাই প্রোফাইল লোকসভা নির্বাচন কেন্দ্র যাদবপুর, আর সাত সকালেই সেই 112 নম্বর ওয়ার্ডে রাজ্যের ক্রীড়া এবং যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাসকে নিয়ে বেরিয়ে পড়েছেন তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ। সায়নী, কিরকম সাড়া পাচ্ছেন?
খুব ভালো, খুব পজিটিভ, মানুষের খুব ভালো ফিডব্যাক।
সায়নী, বিপক্ষে বিজেপির প্রার্থী, তিনি জনপ্রিয় মুখ, এটা কি আপনার কাছে একটা প্লাস পয়েন্ট?
উনি না পরিচিত হওয়ার চেষ্টা করছেন, কাজে উনি দিল্লিতে থেকে রাজনীতি করে, বাংলার মানুষ ওনাকে চেনেন না। ইলেকশনের আগে এসছেন, এটা বিজেপির প্যাটার্ন। সমর্থন পাবেন না, না মোদিজি পাবে, না বিজেপি পাবে, না বিজেপির প্রার্থী পাবে।
রাজ্য রাজনীতিতে যাদবপুর একটা হাই প্রোফাইল কেন্দ্র, সেখানে বামেরা দাবি করছে যে যাদবপুর কেন্দ্র তাদের, কিন্তু 2004 সালের পর থেকে বামেদের দিকে কিন্তু যাদবপুর কেন্দ্র মুখ ফেরায়নি। সেই হিসাবে কি বলবেন, বামেরা যে দাবি করছে?
আপনাদের প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে আছে। এতই যদি বামেদের জায়গা হতো বা গড় হতো, তাহলে 2004 সালের পর থেকে কেন পায়নি? 2021-এ কেন এমএলএ হয়নি? টালিগঞ্জে কেন হয়নি? যাদবপুরে কেন হয়নি? বামেদেরকে বলুন 4-5টা সিট নিয়ে আগে বিধানসভায় ফিরতে, দিল্লি।
আপনার কেন্দ্রে আইএসএফ কি একটা বড় ফ্যাক্টর হতে পারে?
আপনারা বলে বলে চেষ্টা করতে পারেন ফ্যাক্টর তৈরি করার, কিন্তু গ্রাউন্ডে তাদের কোনো এক্সিস্টেন্সও নেই, রেলিভেন্সও নেই।
আপনি এর আগে আসানসোলে বিধানসভা নির্বাচনে লড়েছিলেন, বিধানসভা নির্বাচন থেকে কি শিক্ষা নিয়েছেন?
আরো কাজ করতে হবে, আরো খাটতে হবে, আরো মানুষের কাছে পৌঁছতে হবে।
সায়নী ঘোষ বলছেন যে আরো কাজ করতে হবে জিতলে এবং মানুষের পাশে থাকতে হবে, জয়ের জন্য এটাই তার রেসিপি। ক্যামেরায় অরিন্দমের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।